সেই শাস্তিটা পায়, অনেকে শাস্তিটা পাশ কাটিয়ে বেরিয়ে যায়। তো কিছু না কিছু ভাবে কিন্তু আমরা প্রতিবাদ করেছি, সেটা এখন বেশি কিছু রিভিল করব না, এটা খরাজদা নিয়ে আসছে শিবতাণ্ডবটা। তো আমার মনে হয় যে মানে স্পিরিচুয়াল, রিলিজিয়াস সব রকম প্রেক্ষাপট, ইকোনমিক্যাল, ফিজিওলজিক্যাল, এখন আমাদের আমরা যা যা আমাদের সারাউন্ডিংয়ে চলছে সব স্ট্র্যাটার কিছু না কিছুভাবে কিন্তু আমরা প্রতিবাদ করেছি, সেটা রিলিজিয়াসলি হোক, স্পিরিচুয়ালি হোক, সব রকমভাবে we have tried our best এই ছবিতে সব রকমভাবে দিয়ে যে পাপনাশককারী bharga যে কি মানে কিভাবে যে এইসব দোষীদেরকে সাজা দেওয়া দরকার বা সাজা দেওয়া উচিত, এটা কিন্তু সিনেমাতে ভালো করে আমরা বলে দিয়েছি। তো এরপরেও প্রচুর মানে আমাদের সিস্টেমে তো অনেক রকমের উঁচু নিচু মানে ভালো মন্দ সব রকমের ব্যাপার আছে, অনেকে সেই শাস্তিটা পায়, অনেকে শাস্তিটা পাশ কাটিয়ে বেরিয়ে যায়। তো আমার মনে হয় যে দোষীদেরকে শাস্তি দেওয়া আমাদের একটা মানে আমরা যে প্রোটেস্টগুলো করছি, দিনে রাতে মানুষরা না খেয়ে না দেয়ে রাস্তায় যেই জিনিসপত্রগুলো নিয়ে চেঁচাচ্ছে, হ্যাঁ, নিজেদের লাইফ, নিজেদের কাজ সবকিছু স্যাক্রিফাইস করে যে মানুষরা করছে, তো আমার মনে হয় যে ছবিটাতে মানে খুব এটা কি বলবো, ভগবানেরই এটা কোনো একটা ইয়ে লীলা হবে যে খুব টেকনিক্যালি এই সিচুয়েশনের সাথে সিনেমাটা খুব ভালো করে মিলে গেছে। তো আমার মনে হয় যে মানুষ অনেক কিছু জানতে পারবে, প্রোটেস্টটা আরও জোরদার হবে। আর আমি চাই প্রোটেস্টটা মানে আর জারি থাক, আমাদের এই এই ধরনের ছবিও যাতে মানুষ আরও করে। এটা একটু অন্যরকম ছবি, বাট I will suggest যে মানুষ যাতে এই টাইপের ছবি আরও বেশি করে হলে গিয়ে দেখে, আরও বেশি করে এই এই ধরনের ছবি যাতে মানুষ বানায়, ডিরেক্টররা বানায়, আর আমরাও যাতে এই টাইপের কাজে মানে সুযোগ পেয়ে যাই, because it's a very challenging role for all of us. So it's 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 a very good very good film. I think all of us all of you guys should come and watch.
কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল যদি একটু?
খুব ভালো, খুব ভালো ছিল। পুরো টিমই ভীষণ ফ্রেন্ডলি, আর কাজ করতে কোনো অসুবিধা হয়নি। খুব চ্যালেঞ্জিং রোল ছিল। আশা করি মানে তোমরা সবাই দেখে মানে বলবে যে না ঠিক আছে, প্রান্তিকা একটা অন্যরকম কিছু করে দেখিয়েছে এইবার। তো I am really really hopeful, দেখা যাক।
চ্যালেঞ্জিং রোল যখন বলেই দিলে, তো একটু চরিত্র সম্পর্কে যদি বলো।
চরিত্রটা ওরমভাবে বলা মানে খুব সিম্পল মেয়ে, ঠিক আছে, মানে গ্রামে থাকে বাট ভীষণ মডার্ন, ভীষণ এডুকেটেড, তার সত্ত্বেও ভালোবেসে সে ভুল করে, তার সৌন্দর্যটা তার জন্য একটা নেগেটিভ জিনিস হয়ে দাঁড়ায়। তা সত্ত্বেও কিন্তু সে কখনো মানে লাস্ট অবধি সে কিন্তু চিঠিতেও মানে যখন গেছে চিঠিতেও তার লেখা ছিল যে I shouldn't say this things, কিন্তু ছবিটা দেখো, তারপর চিঠিটা তোমরা নিজেরা পড়ে আমায় জানাও। Thank you so much.